বাংলাদেশের জাতীয় ফুটবল দল সৌদি ক্লাব আল ওয়েদাতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে অংশ নেয় এবং চমকপ্রদ পারফরমেন্সে আল ওয়েদাতকে ১২ গোলের বিশাল ব্যবধানে হারিয়ে দেয়। এই ম্যাচে বাংলাদেশের নতুন স্টার ফাহমিদুল ইসলাম হ্যাট্রিক করে দর্শকদের মাতিয়ে তোলেন। তবে উল্লেখ্য, আল ওয়েদাত লিগের পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে। এই ম্যাচটি মূলত সুদানের বিপক্ষে হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বাতিল হয়ে যায়। কিন্তু বিসিবি দ্রুত বিকল্প খুঁজে নেয় এবং সৌদি আরবের ক্লাব আল ওয়েদাতের বিরুদ্ধে খেলার ব্যবস্থা করে। তবে কেউ কল্পনাও করতে পারেনি ম্যাচটি এতটা একপাক্ষিক হবে। বাংলাদেশ দল তাদের ফর্ম এবং আক্রমণাত্মক ফুটবলের মাধ্যমে আল ওয়েদাতকে সম্পূর্ণভাবে আটকে দেয়। একের পর এক গোল করে ১২টি গোল দেওয়া হয়, এমনকি ১২ গোলের পর গোল গণনা বন্ধ করে দেওয়া হয়। এরকম সাহস নিয়ে খেললে হয়তো ভারতকেও হারাতে পারবে বাংলাদেশ। এরকম খেললে কি ভারতকে হারাতে পারবে বাংলাদেশ? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।